গুড মর্নিং সবাইকে, আর আমি সঙ্গীতা চলে এসেছি সঙ্গীতার নতুন একটা ভ্লগে। আর তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome আমার ভিডিও দেখার জন্যে, আর সবাইকে জানাই সুপ্রভাত। তো যাই হোক, তো আজকে হচ্ছে দার্জিলিংয়ে আমাদের শেষ দিন, তাই মনটা সবারই কম বেশি খারাপ। এই কটা দিন ভালোই সময়টা কাটলো, ভালো কাছের মানুষের সাথে সময় কাটানোর মজাটাই আলাদা, তোমাদের আগেও বলেছি। তো আজকে আমাদের শেষ দিন, এখানে আমরা এসেছি, এটা হচ্ছে লেপচা জগৎ, যেখানে পাইন গাছের পুরো বাগান রয়েছে। আর এখানে আমরা উঠলাম না, কারণ হচ্ছে আমি তো অসুস্থ, আর এতটা উঁচুতে আমি উঠতেও পারবো না, প্রবলেম। তারপর এটা আগে ফ্রিতে ছিল, এখন উঠতে গেলে এখন টিকিট কাটতে হয়। তো যাই হোক, আমরা উঠিনি এখানে, যেহেতু দেখাই যাচ্ছে ফালতু উঠে আর কী করবো, সেম জিনিস আর দেখেও লাভ নেই। তা আমরা চলে গেলাম সোজা ওখান থেকে নেপাল বর্ডার, নেপাল বর্ডারে মানে নেপাল সীমান্ত যেটা বল তার কিছুটা আগে। তো বাবা আর ছেলে এখানে এদের পোজ নিয়ে ফটো তুলছে, আর আমি একটু ভিডিও করে নিয়েছি। তা ছেলে বলছে বাবা সানগ্লাসটা পরবো। তো আমার ছেলে যে সবসময় মানে স্মার্ট, একদম ফিটফাট দেখতে চায় ওর বাবার মতো একদম সব কিছুতে। আর ডিটো কপি হয়েছে পুরো বাবার মতনই, শুধু স্টাইল মারবো, এই করবো সেই করবো। তো যাই হোক, আমরা এখন ওখানে কিছুক্ষণ সময়টা কাটাবো। আর সেখানে আজকে ছিল বন্ধ সব কিছু, কারণ ওখানে আজকে মমতা ব্যানার্জি আসবে, ওখানে একটা সভা আছে, তাই জন্য আমরা তাড়াতাড়ি করেই বেরিয়ে গেছি, হোটেল ছেড়ে দিয়েছি, নাহলে জ্যাম পড়ে যাবে, রাস্তাঘাট কোথায় কোথায় বন্ধ হবে তা আমরা জানি না, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি সকাল সকাল 9টার মধ্যে। তো খুব একটা জ্যাম পাইনি আমরা, ফাঁকা ফাঁকা রাস্তাতেই চলে আসতে পেরেছি। তো দেখো খুব সুন্দর জায়গাটা, আর মেঘে কি সুন্দর খেলা করছে মেঘের মধ্যে, ভালোই লাগছিল। আর মনটা একটু খারাপ, শেষ দিন কি আর করা যাবে, বেশি দিন তো আর সময় কাটানো যাবে না। আর এই দেখো ওই সাইডটা নেপাল, আর এই সাইডটা আমাদের ইন্ডিয়া।
এই জায়গাটা একদম, হ্যাঁ দেখো
আর এই যে কালো কালো যেসব দেখতে পাচ্ছ না পাহাড়ের মধ্যে, সব এগুলো সব পাইন গাছের বাগান।
এখানে সব দূরে দূরেই আছে
আর দেখতে এত সুন্দর মনে হচ্ছে সেই, আর দেখে মনে হচ্ছে সেই ঝুলনে আমরা যেরকম সাজাতাম না পাহাড় পর্বত, সেরকম ঠিক মনে হচ্ছে, আর সবুজ হয়ে আছে, খুব সুন্দর লাগছিল।
পাইন গাছের ইয়ে সব।
তাই এখানে কিছুক্ষণ সময় কাটাবো, মানে বসবো ভাবলাম। এখানে সব যেহেতু বন্ধ রয়েছে, আর এখানকার সব দোকান পাশা শুনলাম যে পশুপতি মার্কেট মানে নেপালের বসেছে, তাই জন্য আমরা এখানে এমনি বসেছিলাম।
হ্যাঁ, সেটা বলছিলাম, ওইখানে পাইন গাছের এরকম বাগান কালো হয়ে আছে। পাহাড়ে গায়ে কিন্তু অনেক বাড়ি আছে। কিয়ান মজা হচ্ছে?
তো আমার হাজব্যান্ডরা একটু ওই দিক সাইড করে গেছে, আর এই জন্য আমি আর আমার বান্ধবী বসে বসে টাইম কাটাচ্ছি, গল্প করছি। আর রোদের মধ্যে ভালোই লাগছিলো, শীত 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 করছিলো, তাই রোদের মধ্যে বসে ভালোই লাগছে। আর আমি বলছি দেখো আমার চুলটা কেরম লাল লাল লাগছে, ব্রাউন লাগছে রোদের আলোয়। আর আমার চুল না পুরোপুরি কালো নয়, ছোটোবেলা থেকে একটু লালচে লালচে ভাব, কালার করতে লাগে না। তো যাই হোক, পাহাড়ের ধার বেয়ে আমরা অনেক কিছু কেনাকাটিও করেছি।
খাবে শুধু বাজার।
লঙ্কা আছে, ঘি আছে, তারপরে দিকে তোমার
বাবা,
তেজপাতা আছে।
ও বাবা, বাবা, ও বাবা, ক্যামেরা করছে।
আধা আধা কিলো? হ্যাঁ, আধা আধা 1 কিলো। 500 নিলাম। হ্যাঁ, এটা তো।
তো সোজা চলে আসলাম এবার আমার পশুপতি মার্কেট। দেখো লেখাই রয়েছে welcome to Nepal. তো এখানে যাওয়ার জন্যে যে গেলে এখানে ফোনে নেটওয়ার্ক থাকে না, নেটওয়ার্কটা উড়ে যায়। আর এখানে ডকুমেন্টস জমা দিয়ে যেতে হয়, নিজেদের আইডেন্টি প্রুফগুলো। তো আমরা যেহেতু নিয়ে যাইনি, হাজব্যান্ড আর ওই দাদা ওদের আইডেন্টি প্রুফটাই দিয়েছে। তো আমরা এখানে কেনাকাটি করবো। কেনাকাটি করবো কেন মানে আমরা প্ল্যান ওইভাবে করে যাইনি।
হ্যাঁ,
আমরা এখানে আসলে কিছু নিই চাই না নিই, একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসি আমরা। আর আমাদের ঘরে প্রচুর ব্ল্যাঙ্কেটের স্টক, আর আমাদের খুব ভালো লাগবে স্টাইলিশ স্টাইলিশ ব্ল্যাঙ্কেটগুলো নিতে। আর এখানে আমাদের একটা দোকান ঠিকই হয়ে গেছে।
কি বলে রে, কিছু বুঝি না।
আমি তো প্রায় 4 বছর পরে মানে 3 বছর পরে গেছি, কিন্তু আমার বর প্রতি বছরই যায়।
কোন জ্যাকেটগুলো?
তাই জন্য একটা দোকান আছে চেনা জানা হয়ে গেছে, সেখান থেকে আমরা ব্ল্যাঙ্কেটটা নিই।
অনেক আছে, চলো না দেখি না।
তো তারাও আমাদের মুখটা পুরো চিনে নিয়েছে। তো এখান থেকে একটা ব্ল্যাঙ্কেট নিয়েছি। আর তেমন কিছু বলতে গেলে জ্যাকেট ম্যাকেট নেওয়া হয়েছে। আর দেখো ছেলে এখানে দুটো নেপালি বাচ্চার সাথে বন্ধুত্ব করে ফেলেছে। এখানে এত হাসি পাচ্ছিল, ওই বাচ্চা দুটো নেপালি ভাষায় কী বলছে জানি না, আর আমার ছেলে বাংলা ভাষায় কী বলছে ওরা বুঝতে পারছে না। আর আমরা এই নিয়ে হাসাহাসি করছিলাম যে ওরা কী কথোপকথন করছে আমরা কিছুই বুঝতে পারছি না। কিন্তু এটা যেন তোমাদের শ্যুট করলাম যে কী বলছে, যাওয়ার সময় বাই বাই করলো, জাস্ট বাই বাইটুকুই বুঝলাম। আর বাবু বলছে বাই বাই, কিন্তু ওরা ওদের ভাষায় কী যে বলছে বুঝছি না বাই বাইটাকে। তো যাই হোক, কতগুলো জ্যাকেট কেনা হয়েছে এখান থেকে। আর তারপরে এখান থেকে আমরা সোজা বেরিয়ে যাবো হচ্ছে মিরিকের দিকে। মিরিক হচ্ছে শেষের দিকে আমাদের যাওয়ার প্রোগ্রাম প্রতি বছরই আমরা করি, মানে প্রতিবারই আমরা করি, শেষের দিকে মিরিকটা যাই। তো মিরিকে এসে আমরা একটু চা খাবো। আর সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, আমার হাজব্যান্ডে খাওয়া নিয়ে প্রচুর নাখড়া, ও বাঙালি খাবার ছাড়া কিছু পছন্দই করে না তেমন। তো এখানে আমরা বলেছিলাম যে এগ ম্যাগি খাবো। তো দেখো ম্যাগিটা সিদ্ধ করে বয়েল করে বানিয়ে দিয়েছে, আর উপরে জাস্ট ডিমের মামলেট ভেজে দিয়ে দিয়েছে। জানি না যে এটা কি কোন দেশি, মানে কোন দেশি এটা ডিম ম্যাগি। তো যাই হোক, এটা আমরা খেয়ে নিলাম তাড়াতাড়ি করে। 3 প্লেট অর্ডার দেওয়া হয়েছিল, আমরা 4 জনা খেয়ে নিয়েছি। তো এখান থেকে আবার বেরিয়ে পড়লাম মিরিকের রাস্তার উদ্দেশ্যে। দেখা যাক আর কি কী দেখা যায় যেতে যেতে। আশা করি আর তেমন কিছু মানে যেতে যেতে দেখার মতো কিছু নেই, তবু রাস্তাঘাট একটুখানি মায়ায় মানে মায়া জড়িয়ে গেছে এই 6 দিন 7 দিনে। তো এটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর যাওয়ার সময় আমার খুব ইচ্ছা হয়েছিল এখান থেকে লঙ্কা নিয়ে যাওয়ার। এখানকার লঙ্কাগুলো ঠিক অন্যরকম টাইপের দেখলাম, আমার হাজব্যান্ড লঙ্কা নিল ওখান থেকে। আর লঙ্কাগুলো নেওয়ার পরে তারপর ভাবলাম কী নেবো, তো স্কোয়াশ বলে যেই ফলটা মানে ফল না সবজি এই পাহাড়ে পাওয়া যায়, সেই স্কোয়াশটা নেওয়ার খুব ইচ্ছা ছিল বাবার জন্যে, যেহেতু বাবার তো সুগার রয়েছে আর বাবা আলু খেতে পারে না, মাটিতলার কোনো জিনিস খেতে পারে না। কিন্তু এখানে শুনেছিলাম যে স্কোয়াশটা নাকি শরীরের জন্য খুব ভালো, তা আমার খুব ইচ্ছা ছিল স্কোয়াশ নেওয়ার বাবার জন্য, তো স্কোয়াশটাও আমরা নেবো।
কিন্তু ভালো স্কোয়াশ কোথাও পাচ্ছিলাম না। গাছে ঝুলে তো প্রচুর ছিল পাহাড়ের গা বেয়ে বেয়ে, কিন্তু ওখান থেকে ছেঁড়া কিন্তু নিয়ম নেই, জানতে পারলে ওরা খুব বকা দেবে, এই জন্য ছিঁড়িনি, কিনেই নেবো। তো আমরা মিরিক থেকে সোজা বেরিয়ে যাচ্ছি বাইরের উদ্দেশ্যে। আর এতদিন প্রচুর অনিয়ম হয়ে গেছে শরীরের জন্যে, অনেক কিছু বাইরের খাবার খেয়ে ফেলা হয়েছিল বলে আমার শরীরটা একটু ডিস্টার্বই ছিল। সবাই যেন আমি খুব অসুস্থ, তা আমার পেটে ব্যথাটাও বেড়ে গেছিলো, তা চুপচাপ গাড়ির মধ্যে বসেই ছিলাম। তো ভাবছিলাম যে একদিক দিয়ে কষ্ট হচ্ছে কখন আমি পাহাড় মানে কেন মানে এত তাড়াতাড়ি পাহাড়টা আমরা ছেড়ে চলে আসছি, এটা একটা কষ্ট হচ্ছিলো। আবার একদিক দিয়ে মনে হচ্ছে তাড়াতাড়ি বাড়ি গেলে ভালো হয়, ডাক্তারের কাছে যেতে পারবো, রুগী মানুষের যা হয়। তো যেতে যেতে রাস্তার পাশে দেখতে পারলাম একটা দোকান, সেই দোকানে ফল থেকে শুরু করে ফুল গাছ, তারপরে অনেক কিছু পাওয়া যাচ্ছে। তো সেখান থেকে আমরা লঙ্কাটা নিয়ে নিই, লঙ্কাটা যেহেতু আমরা আগে নিয়ে নিয়েছিলাম, তো এখান থেকে আমরা স্কোয়াশ নিয়েছি। আর দেখো ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর পাহাড়ি সব গাছ দেখতে খুবই সুন্দর, কিন্তু আনার উপায় ছিল না, আমাদের প্রচুর লাগেজ হয়ে গেছিলো সোয়েটার মোয়েটার জ্যাকেট ম্যাকেট কেনার পরে, তাই জন্য আর নিতে পারিনি। তো আমার হাজব্যান্ড বললো যে আমাদের লোকাল মানে এলাকাতেও নার্সারিতে এইসব গাছ পাওয়া যায়। দেখো আচারের ভ্যারাইটিস কত রকম। তো কিছুই এখান থেকে নেওয়া হয়নি, শুধু স্কোয়াশ ছাড়া। আর কমলা লেবুগুলো টেস্ট করলাম যে নেবো কিনা ভাবছিলাম, কিন্তু কমলা লেবুগুলো মুখে দেওয়ার পরে দেখলাম খুব টক, আর ভালো লাগলো না, মানে নিজে নিলাম না কমলা লেবু, যে না থাক লোকাল থেকে নেবো খাবো আমরা, তাও ভালো, এখানকার কমলা লেবু মুখে দেওয়ার দরকার নেই। আর এইটা দেখো জিনিসটা অ্যান্টিক জিনিস, জিজ্ঞেস করলাম দোকানে এটা কী, বললো চর্মি গায়ের দুধের দুধ। এটা চর্মি গায়ের দুধটা দোয়ানোর পরে যখনই বাইরে মানে বেরিয়ে আসে তখন এরকম জমাট জমাট বেঁধে যায়। তো এটা 2 পিস দিয়েছিল দোকান থেকে খাওয়ার জন্য, কিন্তু আমি আর খেতে পারিনি, আমার কেমন যেন ঘৃণা ঘৃণা লাগছিল, তো খাইনি, জাস্ট নিয়ে আসলাম সাথে করে দেখানোর জন্যে। আর দেখো আমরা এখন মানে শিলিগুড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আর আমাদের সন্ধ্যে 7:30টায় আমাদের বাস। তো শিলিগুড়িতে আমরা ঢুকেও গেছি, পাহাড় থেকে আমরা নেমে এসেছি, আর কিছু করার নেই, বাড়ির দিকে যেতে হবে। আর সবথেকে বড় কথা, আমরা শিলিগুড়িতে নামার পরে একটা হোটেলে সন্ধেবেলা, তখন কটা বাজে, 5:30, তখন আমরা ভাত খেতে বসলাম। তো দেখো ভাত দিয়েছে, ডাল দিয়েছে, ফুলকপি আলু তরকারি দিয়েছে, চাটনি, পেঁয়াজ, লঙ্কা, একটা পাঁপড় ভাজা। আর হাজব্যান্ড অর্ডার, ও একটা এক ধরনের পকোড়া দিয়েছিল পেঁয়াজ টেয়াজ দিয়ে, আর দিয়েছিল হচ্ছে মাছ, এই খেয়েছিলাম।
লেট করে 2 ঘন্টা বাচ্চাদের
আর আমরা তো গাড়ি বাসে উঠে পড়েছি, বাসে ওঠার পরও খাবার দিয়ে দিয়েছে আমাদের। আর আমাদের বাসটা ছিল, ঠিক নামটা মনে পড়ছে না, মডার্ন বাস এরম টাইপের কিছু। এই বাসই ফার্স্ট প্রথম বাস যার মধ্যে টয়লেট রয়েছে। তো নামেই টয়লেট, টয়লেটে একদম পায়রার খোপের মতো, একটা মোটা মানুষ ঢুকতে পারবে না। তো যাই হোক, আমাদের বাসের মধ্যে খেতে দিয়েছে ফ্রাইড রাইস, একটা পনিরের তরকারি আর একটা ভেজ পকোড়ার দিয়ে তরকারি করে দিয়েছিলো, আর একটা মিষ্টি আর একটা কোল্ড ড্রিঙ্কস। তো এই হচ্ছে বাসের ভেতরটা, জাস্ট এইটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। শরীর খুব খারাপ ছিল তাই ভিডিওটা তেমন লং করতে পারলাম না। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর এই কদিন ঘোরার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আমরা সব বিধ্বস্ত অবস্থায় রয়েছি। আর বাসে ওঠার পর থেকে আমি 8টা থেকে ঘুমানো শুরু করেছি, একদম বাড়ির সামনে 5:30টায় নেমেছি। তো টাটা, বাই।